এল্লে করি আল্লাহরে ডরাত দিবে এখন বরবিশ্বর বাপ, বরবিশ্বর বাপে ডরাত দিলে করি, এল্লে করি আল্লাহরে ডরাত দে মানুষ ইবে আল্লাহর অলি হয় না ন? ইবে আল্লাহর অলি হয় না ন? ইবে যেতে আল্লাহর অলি, বরবিশ্বর বাপ যেতে এন্তেকালে কি গই বরবিশ্বা ইবের খবর দি মশরি টসরি দিয়ে রে, খালা গিলা এখান দিয়ে রে, গদি উগা লইয়ে রে বই জানি হয়তো না। ও বা আইন আবু মুসা মুসা সালে জঙ্গির অলাদ, আই ইবের সাহেব জাদা, আই গদি নসি, এ কথা হইয়ে রে বরবিশ্বাই খবরের ব্যবসা করিতে না না হইতো, খবরের ব্যবসা চাইলে করিতে তো বরবিশ্বাই খবরের ব্যবসা করিল না। বরবিশ্বাই আনিলে মাজার উদ্যোগ বান্ধিয়ে রে বাপর মাজারর দান বাক্স লুয়াইয়ে রে হইয়া তুললেন না। এখনকার মাজারের মধ্যে হারবারি দেখা, এক একজনে দান বাক্স উগ্র উগ্র বয়াইয়ে ওবা আরে যে কোনো নজর নেই আজ দিতে দিবা, যে কোনো মানুষ থাকিলে আরে দিতে দিবা। খবরদার, এক পয়সাও মাজারের দান বাক্স নিজে নদিবা, একটা পয়সাও কোনো মাজারের দান বাক্স নিজে নদিবা। মাজারের দান বাক্স যদি পয়সা দাও, কিয়ামতের দিন আল্লাহর কাছে এর হিসাব দেওয়া করিব, হিসাব দেওয়া করিব। কারণ আল্লাহ পাকে কিয়ামতের ময়দানও দুজন প্রশ্ন করিব, একখান আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু, এ বন্দা তোর টিয়া দিলাম, পয়সা দিলাম, টিয়া হতুন হামালি আর হিসাব দে, হামান্য হতুন হিসাব লইব। ওয়াফি মা আনফাকতাহু, এবং এই টিয়া হড়ে খরচ করে গেলি আর হিসাব দে, খরচ হড়ে করে গেলি হিসাব দে, হামালি কেন করি জ্ঞানের হিসাব দে। তো তুমি যদি হ অখদা আই সুলতানুল আউলিয়া সুলতানের খবরের দান বাক্স দিলাম ফার্স্টে, এন হইলে তুমি আর ইত্যাদি ভালো লাগবে না, আই আরুণের খবরের দান বাক্স দিলাম পাঁচটিয়া, এন হইলে আর ইত্যাদি ভালো লাগবে না, আর ফারিবে হতে ওই মসজিদের দান বাক্স যদি ডালো তাহলে আল্লাহরে হতে দিবা খোদা তোর মসজিদের মেরে দিলাম যাই আমি অন্য হনা খাই না দি তোর মসজিদ দিলাম, যে মসজিদ সম্পর্কে তোর হাবিবে হইয়ে দে খাইরু বুকাতিল আরদে মাসাজিদুহা, আল্লাহর জমিনের মধ্যে যতক্ষণ জায়গা আছে সমস্ত জায়গার মধ্যে সবচেয়ে মূল্যবান জায়গা হইল মসজিদ। অগদা আই আর পাঁচশো টিয়া দশশো টিয়া তোর মসজিদের দান বাক্স দিলাম, করতে দিবা কেমন অমুক দরখাস্ত দিলাম, এন হই আল্লাহ তুমি জানিতে পারিবা দরখাস্ত কিনলে দিলে তুমি টিয়া দরখাস্ত টিয়া গুন্দি কি রে খাদেম দিবে আর আরাম জাদা দিবে খবর সই বই তোর ফেটে বুতুর দেয় না হয়েছে মুন্ডে তে কিনতে হয়েছে। হ্যাঁ, দরকার মধ্যে দিতে দিবে চাঁদা হন দরকার, যে দরকার আন্ডারে একখান মাদ্রাসা চলে, যে দরকার আন্ডারে একখান হেফজখানা আছে, একখান মাদ্রাসা আছে, দুই চারজন পাঁচজন টিচার আছে, টিচারে গুণের বেতন দন করে, কর্মচারীর বেতন দন করে, মাদ্রাসার তাকে দে ফোয়া গুণের ফিরি ভাত খাবন করে, এন্ডইলা কোনো একখান প্রতিষ্ঠান থাকিলে এই মাদ্রাসার দান বাক্স থইতে দিতে দিবা।
যে সমস্ত দরগার পিছনে দিলে কোনো প্রতিষ্ঠান নাই, এইলা দরগার দান বাক্সত কোনো পয়সা নদিবা, কোনো পয়সা নদিবা। এই পয়সার লাই কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাব দান করবে। হ্যাঁ, মসজিদত দিয়ে যে কোনো মসজিদত চুক্কাটি দান করিতে পারিবা। মসজিদত দান করলে এবার আল্লাহ তাবারক তাআলা আল্লাহর ডান হস্তে কবুল করিব। আল্লাহ পাকে আল্লাহর ডান হস্তে কবুল করিব মসজিদত দিলে। কারণ মসজিদ যেহেতু আল্লাহর ঘর, মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর জমিনের মধ্যে সবচেয়ে উত্তম জায়গা মসজিদ। হনো এক্কান মানস গইল্লে মসজিদত মানস গরিবা, মানস গইল্লে মসজিদত মানস গরিবা। মোমবাতি, মোমবাতির মানস জায়েজ আছিল, দে উগ্গা সময় আছিল, যেত্তে ইলেকট্রিক ন আছিল। উনিশশো আশি ইংরেজি অইতে আঁরার এডে ইলেকট্রিক আইস্যে। উনিশশো আশি। সিউল বান মধ্যে আইস্যে দে উনিশশো বিরাশি। ওই সাঁইপুরর মধ্যে ফোন নিয়ে এডে আইস্যে দে উনিশশো আশি। এডে আগে আইস্যিল হনো উগ্গা মানুষর চেষ্টার দ্বারায়। তো আশি ইংরেজির আগে যেত্তে এডে ইলেকট্রিক ন আছিল, এত্তে মোমবাতি মানস গরন্নান জায়েজ আছিল। মোমবাতি মানস গরন্নান কি আছিল? জায়েজ আছিল। যেত্তে ইলেকট্রিক I গিয়ে গই, মোমবাতি মানস গরন্নান আর জায়েজ নাই, এখন হারাম। মোমবাতির মানস গরন্নান হারাম।